দর্শক, দিনরাত নিউজের ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। রাত পোহালেই বৃন্দাবন সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের রজত জয়ন্তী এবং পুনর্মিলনী অনুষ্ঠান। এরই মধ্যে কিন্তু পুরো ক্যাম্পাস জুড়ে একটি সাজ সাজ রব এবং একেবারে বলা যায় যে রঙিন সাজে সেজেছে পুরো ক্যাম্পাস। এই রজত জয়ন্তীকে ঘিরে যদিও আগামীকালকে রজত জয়ন্তীর যে মূল অনুষ্ঠান বা পুনর্মিলনীর যে মূল অনুষ্ঠান, কিন্তু আমরা যেটি দেখেছি যে বিগত কয়েকদিন ধরেই কিন্তু এই বৃন্দাবন কলেজ ক্যাম্পাসে একটি উৎসবের আমেজ বিরাজ করছে। কেননা সন্ধ্যা থেকে রাত 11টা 12টা পর্যন্ত সেখানে প্রাক্তন যে শিক্ষার্থীরা রয়েছেন বা বর্তমানে যে শিক্ষার্থীরা রয়েছেন, তাদের পদচারণায় বলা যায় যে বা তাদের আনন্দ উল্লাসে পুরো ক্যাম্পাসে কিন্তু উৎসবের আমেজ বিরাজ করছে। এবং আজকে বলা যায় যে রজত জয়ন্তীর চাঁদ রাত, কেননা আমরা দেখেছি এখানে এসে যে সাধারণত আগামীকালকের অনুষ্ঠানে কি পরিমাণ উপস্থিতি হতে পারে সেটি আজকেই আসলে জানান দিচ্ছেন। কেননা হাজারেরও বেশি শিক্ষার্থী কিন্তু এই যে আজকে রজত জয়ন্তীর আগের রাতেই সেখানে উপস্থিত হয়েছেন এবং তারা পুরো ক্যাম্পাস ঘুরে দেখছেন এবং ক্যাম্পাসটিকে যেভাবে সাজানো হয়েছে সেটি বলা যায় যে একেবারে দৃষ্টিনন্দনভাবে সাজানো হয়েছে। একই সাথে গতকাল আমরা দেখেছি, আজকেও কিন্তু সেখানে সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে এবং শত শত উৎসুক দর্শনার্থী সেখানে যে গান পরিবেশন করা হচ্ছে তারা সেটি উপভোগ করছেন। সন্ধ্যা থেকে আসলে সেখানে মিলন মেলা বসেছে বলা যায়।
বৃন্দাবন সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের 25 বছর পূর্তি উপলক্ষে আজকের এই রজত জয়ন্তী এবং পুনর্মিলনী অনুষ্ঠানের, আসলে মূলত 1998 সাল থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। আমাদের বিভিন্ন অগ্রজরা দেখানো পথ ধরে, মানে অগ্রজদের হাত ধরে এই ভিত্তিটা স্থাপন হয়েছিল এবং আমাদের যে শিক্ষকরা আছে, প্রাক্তন শিক্ষকরা, তাদের মূল ভিত্তিমূলে আমাদের এই যাত্রা শুরু হয়েছিল। আজ এ পেরিয়ে আজকে 25 বছর পা রেখেছে। এই যাত্রার মধ্যে আমরা এই একটা ক্ষুদ্র অংশীদার হয়ে 2014-15 শিক্ষাবর্ষ আমরা একটা ক্ষুদ্র অংশীদার হয়ে আসলে আনন্দ অনুভব করছি এবং আজকের এই রজত জয়ন্তী উদযাপনের ক্ষুদ্র অংশ হতে পেরে আমি সত্যি নিজেকে আনন্দিত এবং গর্বিত অনুভব করছি।
আমাদের বৃন্দাবন কলেজের ব্যবস্থাপনা বিভাগের যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন, বিশেষ করে রিঙ্গন ভাই এবং আসবি সাইদ চৌধুরী, তারাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে তার সাথে যে উদযাপন কমিটির যারা আছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকেও ছিল আমাদের প্রোগ্রামের আগের রাত, আর আগামীকালকে সন্ধ্যা 8টায় আমাদের লালন ব্যান্ড আসবে এবং সাথে সাথে থাকছে বাদন মোদক আর শিল্পী আশিক। আপনারা সবাইকে বিশেষভাবে দাওয়াত করা হলো।
আসলে বলতে গেলে এটা আমাদের একটা স্বপ্নের অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে সারা বাংলাদেশ এমনকি সারা বিশ্ব জানতে পারতেছে বৃন্দাবন সম্পর্কে। এই ব্যবস্থাপনা বিভাগের মাধ্যমে এই আয়োজনের জন্য ব্যবস্থাপনা বিভাগকে আমি ধন্যবাদ। যদিও আমি ব্যবস্থাপনা বিভাগের স্টুডেন্ট না, আমি অ্যাকাউন্টিং স্টুডেন্ট। তো এই ব্যবস্থাপনা বিভাগের আয়োজনের জন্য রজত জয়ন্তী উপলক্ষে এই বৃন্দাবন কলেজের সাবেক সকল ছাত্রের পুনর্মিলন হইতেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হইতেছে। এটা বলে বোঝানোর মতন না, সকল পুরাতন বন্ধুদেরকে আমরা দেখতে পারতেছি।
এবং আগামীকালকের একটু কর্মসূচি যদি আপনাদেরকে জানিয়ে দিই, মূলত সকাল 7:30 থেকেই এই রজত জয়ন্তীর যে অনুষ্ঠান সেটি শুরু হবে। যারা আসলে আয়োজন করেছেন তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে সকাল 7:30 থেকে 8:30টার মধ্যে রেজিস্ট্রেশন এবং উপহার সামগ্রীর যে বিতরণের যে প্রক্রিয়া সেটি আসলে সম্পন্ন করা হবে এবং 8:30 থেকে 9:30 পর্যন্ত পুরো শহরে একটি বর্ণাঢ্য র্যালি বা শোভাযাত্রা অনুষ্ঠিত হবে, যেটি ধারণা করা হচ্ছে যে কয়েক হাজার মানুষের সমাগম হবে সেই র্যালিতে এবং সর্বকালের সর্ববৃহৎ র্যালি হওয়ারও একটি আশা আয়োজকরা করছেন। এবং সকাল 9:30টার পর যে নাস্তা, এরপরেই আসলে উদ্বোধনী অনুষ্ঠান, প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছেন তাদের যে স্মৃতিচারণ, স্মারক, স্মরণিকার যে মোড়ক উন্মোচন, আলোচনা সভা সেটি পর্যায়ক্রমে অনুষ্ঠিত হবে। এবং রাত 7টার দিকে, সন্ধ্যা 7টার দিকে, দুঃখিত, সন্ধ্যা 7টার দিকে মনোজ্ঞ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশের জনপ্রিয় একটি ব্যান্ড লালন, যেই ব্যান্ডের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে পুরো দেশে এবং একই সাথে দেশে বিদেশে। একই সাথে হবিগঞ্জের স্থানীয় শিল্পী যারা রয়েছেন, বিশেষ করে সৈয়দ আশিকুর রহমান আশিক, বাঁধন মোদক সহ ব্যবস্থাপনা বিভাগের যে প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীরা রয়েছেন তারাও সেখানে গান পরিবেশন করবেন।
জি, অনেক ভালো, অনেক ভালো লাগতেছে। আর আমাদের কলেজে যে অনুষ্ঠান হইতাছে, আর বড় ভাই, সিনিয়র ভাই, আমরা যে অনুষ্ঠান যে আয়োজনটা করছে, তার উপর তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই।
আর কিতা জানাও? না, না, একা একা।
একা একা, একা।
সবাই আসছে, অনেক আনন্দ লাগতেছে আমাদের।
রজত জয়ন্তী উপলক্ষে, 25 বছর বর্ষপূর্তি উপলক্ষে খুব ভালো লাগছে। এইরকম অনুষ্ঠান বৃন্দাবন কলেজে হওয়াতে অনেকে আনন্দিত। ছাত্রছাত্রীরা, অসংখ্য ছাত্রছাত্রীরা এখানে অবস্থান করতেছে, কয়েকদিন ধরে দেখতে পারলাম।
সব মিলিয়ে বলা যায় যে একটি অন্যরকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আয়োজকরা প্রত্যাশা করছেন যে এটি একটি বৃন্দাবন কলেজের ইতিহাসে একটি সর্ববৃহৎ এবং আনন্দঘন একটি অনুষ্ঠান তারা করতে পারবেন। তবে আয়োজকরা একটি বিষয় যেটি বলছেন যে প্রশাসনের পক্ষ থেকে যে পরিমাণ সহযোগিতা পাওয়ার কথা সেটি আসলে তারা পাচ্ছেন না। এর বাহিরে আসলে তাদের যে প্রস্তুতি সেটি একেবারে পুরোপুরি সম্পন্ন রয়েছে। রাত পোহালেই তাদের যে কাঙ্ক্ষিত, তারা যেটি বলছেন যে দীর্ঘদিন ধরে, দীর্ঘ 15 দিন, 1 মাস ধরেই আসলে তাদের যে প্রস্তুতি সেটি চলছে। এবং আমরা দেখেছি যে বিগত কয়েকদিন ধরেই কিন্তু ক্যাম্পাসে উৎসবের যে আমেজ সেটি বিরাজ করছে। আজকে কিন্তু বলা যায় যে মধ্যরাত পর্যন্ত এই যে গান বাজনা বা আনন্দ উচ্ছ্বাস উল্লাস সেটি চলবে।
আমরা দীর্ঘদিন ধরে পরিশ্রম করতেছি, এটা একদিনে তৈরি হয় না, দীর্ঘদিন ধরে আমাদের প্ল্যানিং ছিল এবং আমরা এক যুগ পূর্তিটাও কিন্তু পালন করেছিলাম 2014 সালে এবং 2025 সালে আমরা কথা দিয়েছিলাম যে আমরা রজত জয়ন্তী উদযাপন করব। সেই ধারাবাহিকতায় আমাদের আজকের প্রোগ্রাম, আপনি আজকে চাঁদ রাত না, আমাদের কিন্তু এক মাস ধরে কিন্তু এই উদযাপনটা চলছে। আমরা চেয়েছি যে বৃন্দাবন সরকারি কলেজে প্রত্যেকটা ছাত্রছাত্রীরা আমাদের ডিপার্টমেন্টের সাথে একসাথে থাকুক, আমরা ভালো কিছু উপহার দিই। আপনারা জানেন আমাদের রানিং স্টুডেন্ট, আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশন, আমাদের প্রবাসী শাখাগুলি যারা যারা আছে, দেশ বিদেশে যারাই আছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে, তারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা এত বড় একটা ইতিহাস গড়তে যাচ্ছি। আপনারা জানেন বৃন্দাবন সরকারি কলেজের ইতিহাসে এত বড় ইভেন্ট যে টানা 15 দিন প্রোগ্রাম ছিল না, এই প্রথম কিন্তু আমরা শুরু করেছি। এবং সন্ধ্যার আগে যে কালচারটা বন্ধ ছিল, এই কালচারটা কিন্তু আমরা রাত্রে 10টা অবধি নিয়ে গেছি। কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হয় নাই। মানুষ যে এই স্বাধীন বাংলাদেশে, নতুন বাংলাদেশে, জেনজি বাংলাদেশে যে মানুষরা যে ভালো কিছু উপহার দিতে পারে, এটা আজকের প্রমাণ, আজকের প্রোগ্রামের মাধ্যমে প্রমাণ হয়েছে যে আমরা আসলে সুন্দর একটা বাংলাদেশ গড়তে যাচ্ছি। এর ধারাবাহিকতায় আগামীকালকে যে আমাদের যে প্রোগ্রামটা লালন ব্র্যান্ড আনতেছি, লালন ব্র্যান্ডের সাথে আরও তিনটা ব্র্যান্ড কাজ করবে। আপনারা জানেন আমাদের কণ্ঠশিল্পী আশিক গান পারফরমেন্স করবে, আমাদের বাদন পারফরমেন্স করবে এবং ডেনিশের যে ইয়ং স্টার যে হয়েছে ইফা, সেও কিন্তু পারফরমেন্স করতেছে। তো আর সাথে আবার লোকাল ব্যান্ড। আমার মনে হয় উৎসব মুখর অঞ্চল থাকবে। তবে আমি প্রশাসনের যে সহায়তা পাওয়ার কথা সেটা 100% পাচ্ছি না। আমাদের যে সাধারণ শিক্ষার্থীরা আছে তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আপনি দেখবেন যে গেটে দায়িত্ব পালন করছে, ভিতরে দায়িত্ব পালন করছে। এই যে এত বড় কনসার্ট হচ্ছে রাত্রেবেলা, আজকে এক সপ্তাহ ধরে হচ্ছে, এই ধরনের কোনো ধরনের কিন্তু মানে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হয় না। আমি প্রশাসনের মানে দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আগামীকালকের প্রোগ্রামটা হচ্ছিল ওপেন কনসার্ট, এই কনসার্টটাতে প্রশাসনের যত রয়্যাল এজেন্সি ফোর্স আছে তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহায়তা করবে। আমরা শুধুমাত্র কালকের প্রোগ্রামটায় যত বাহিনী আছে তাদের সহায়তা চাচ্ছি। আমরা চাই যে একটা উৎসবের জেলা শহর যাতে হবিগঞ্জ হয়, সেটার জন্য আমরা কাজ করতে যাচ্ছি। ধন্যবাদ।